অ্যাম্বুলেন্সের ফুয়েল খরচ এবং দাফন কাফনের জন্য এই 20,000 টাকা আমরা এই অসহায় পিতার হাতে তুলে দিয়েছি। এবং পাশাপাশি এবং ওনারা আমার ব্যক্তিগত পক্ষ থেকে আমি আরো 2,000 টাকা, আমার মানিব্যাগের মধ্যে 2,000 টাকা আছে, এটা আমার ব্যক্তিগত পক্ষ থেকে আমি ওনাকে।
সবাই দাঁড়াবে, সমাজটা পরিবর্তন হবে, সমাজটা মানবিক হোক। আসলে কি বলবো, যার যায় সে বুঝে কি জিনিস। তা দোয়া করি, আর এই যারা সহযোগিতা করছে, চিকিৎসা করাইছে, যারা গাড়ি ভাড়া দিচ্ছে, প্রত্যেককে যেন আল্লাহ এইগুলোর দৌলত যেন আখেরাতে এবং ইহকালে পরকালে পায়। ধন্যবাদ, সবাই দোয়া করবেন।
10, এখানে আরো 10,000 টাকা আছে, নেন। এই 10,000 টাকা দিয়ে আপনি ইট না ভেঙে ছোটখাটো কিছু একটা করে খাইন, কেমন?
ইনশাল্লাহ আমি।
আচ্ছা, তো আমরা স্পেশালি আবারও ধন্যবাদ জানাচ্ছি পাঁচলাইশ থানা পুলিশকে। পোস্টমর্টম হয় নাই, ওনাদের আদরের কলিজার টুকরোকে কাটাছেঁড়া করা লাগে নাই, দিয়ে দিয়েছে এবং ওনারা যথেষ্ট সহযোগিতা করেছে। স্পেশালি ধন্যবাদ জানাচ্ছি চট্টগ্রাম পাঁচলাইশ থানা কর্তৃপক্ষকে। এবং পাশাপাশি এই অসহায় ভাইটি আমরা চেষ্টা করেছি তার পাশে থাকার জন্য। আমরা 20,000 টাকা দাফন কাফন এবং নিয়ে যাওয়ার জন্য 12,000 টাকা তার, যাতে এই কষ্ট করে ইট ভাঙা না লাগে, সন্তানকে হারিয়ে কিন্তু আর সে কাজে যেতে পারবে না, তাই 20 এবং 12, 32 এবং 35 চিকিৎসায় মোট কত? 35 আর 32, মোট 67,000 টাকা নগদে এবং ওষুধে ওনার জন্য আমরা হাতে তুলে দিয়েছি। মোট 67,000 টাকাই ওনারা খরচ করেছে ওনাদের হাত দিয়ে। এই 67,000 টাকা দিয়ে একেবারে নিঃস্ব, যাদের 1 টাকা খরচ করার মতো অ্যাবিলিটি ছিল না এবং রংপুরে বিনা চিকিৎসায় বাচ্চাকে নিয়ে বসেছিল, সে জায়গা থেকে আমরা নিয়ে এসে হয়তো আরও টাকা বাড়তে পারতো, কিন্তু আমরা চেষ্টা করতাম, কথা দিয়েছিলাম ওনাদেরকে রংপুর থেকে নিয়ে এসে এই একটি বাক প্রতিবন্ধী ছোট্ট বাচ্চা মেয়ে যাতে যন্ত্রণায় কষ্ট না পায়, কিন্তু আল্লাহ তাআলার ইচ্ছা বোঝা বড় দায়, আল্লাহ তাআলা তাকে নিয়ে গিয়েছে।